আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, খেলা কিন্তু জমে গেছে। অ্যাপেল এবং স্ন্যাপড্রাগনের পর মিডিয়াটেকও তাদের powerful ARM base ARM powerful processor নিয়ে এসেছে কম্পিউটারের জন্য। তো বন্ধুরা, ARM ARM প্রসেসরটা অনেকের কাছে ক্লিয়ার নয়, যারা ল্যাপটপ, ডেস্কটপ বা কম্পিউটারের প্রসেসরের সম্পর্কে ধারণা কম তাদের জন্য বলি। বন্ধুরা, প্রসেসর কিন্তু মূলত দুই ধরনের আর্কিটেকচারের হয়ে থাকে। একটা হলো x86 architecture, যেটা আপনার ইন্টেল AMD তাদের প্রসেসরে ব্যবহার করে। আরেকটা হলো ARM arm architecture, যেটা মূলত জন্মই হয়েছে পোর্টেবল ডিভাইসগুলোর জন্য। x86 আর্কিটেকচারের প্রসেসরগুলো তুলনামূলক অনেক পাওয়ারফুল হয়ে থাকে, সেই সাথে পাওয়ার হাংরি হয়ে থাকে, তাদের রান করার জন্য প্রচুর পাওয়ারের প্রয়োজন পড়ে। পোর্টেবল ডিভাইসগুলোর জন্য এইগুলো আদর্শ না, কিন্তু আপনার আর্ম এই প্রসেসরের জন্মই হয়েছে পোর্টেবল ডিভাইসগুলোর জন্য। এটা পাওয়ারফুল, সেই সাথে খুব পাওয়ার ইফিসিয়েন্সি। যেমন ধরেন আপনারা ইন্টেলের প্রসেসর যুক্ত অ্যাপেলের ম্যাকবুকের তুলনায় অ্যাপেলের নিজস্ব যেই প্রসেসরগুলো আছে, যে বর্তমানে আপনার চলছে অ্যাপেল M4 processor চলছে লেটেস্ট, এটা হলো ARM arm আর্কিটেকচারের একটি প্রসেসর। এবং এই সেই সাথে যে স্ন্যাপড্রাগনও নিয়ে এসেছে ল্যাপটপের জন্য প্রসেসর, বর্তমানে আসুস বের করছে তাদের ল্যাপটপের আপনার এই প্রসেসরটি ব্যবহার করছে, এটা আর্ম বেস প্রসেসর। এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে মিডিয়াটেকও পাওয়ারফুল প্রসেসর নিয়ে এসেছে আর্ম বেস, আপনার এই কম্পিউটার দুনিয়ায় যাত্রা শুরু করেছে সাথে বা সঙ্গী করে গুগলের ল্যাপটপকে। গুগলের যেই নিজস্ব ল্যাপটপ আছে সেটার নাম হলো ক্রোমবুক। এই ক্রোমবুক, এইটাতে গুগলের নিজস্ব ক্রোম ওএস থাকে। এই নতুন ক্রোমবুকের জন্য মিডিয়াটেক তাদের পাওয়ারফুল প্রসেসর নিয়ে এসেছে এবং এই প্রসেসরটির নাম দিয়েছে MediaTek Kompanio Ultra 910। পরবর্তীতে মিডিয়াটেকের এই প্রসেসরগুলো অন্য অন্য কোম্পানির জন্য তারা রিলিজ করবে, কিন্তু গুগলের সাথে তারা প্রথম যাত্রা শুরু করলো। এই প্রসেসরটাতে আপনার TSMCর 3 ন্যানোমিটার ট্রানজিস্টর আপনার ব্যবহার করা হয়েছে, যেন প্রসেসরটা পাওয়ারফুল হয়, সেই সাথে ব্যাটারি ব্যাকআপটা যেন আপনার ল্যাপটপ ব্যবহারকারীকে বেশি দিতে পারে, মানে কম পাওয়ার ব্যবহার করে বেশি যেন কাজ করতে পারে, সেই জন্যই মূলত আপনার এই প্রসেসরটা মিডিয়াটেক নিয়ে এসেছে। এবং মিডিয়াটেক এই প্রসেসরে আপনার 8টা সম্পূর্ণ বিগ কোর ব্যবহার করেছে। আমরা যেমন মিডিয়াটেকের প্রসেসরগুলো স্মার্টফোনে দেখি, সেখানে 2টা বা 4টা বিগ কোর থাকে আর 4টা থেকে 6টা ইফিসিয়েন্সি কোর থাকে। কিন্তু এই ল্যাপটপগুলোর জন্য মিডিয়াটেক 8টা কোর সম্পূর্ণ বিগ কোর ব্যবহার করেছে। এই বিগ কোরের ভিতরে আপনার তিনটা ভাগ করেছে। যেমন প্রথম যেই কোরটা ব্যবহার করা হয়েছে সেটা হলো কোরটেক্সের X925-এর 3.62 গিগাহার্টজের পাওয়ারফুল কোর এবং তিনটি কোরটেক্স X4 core এবং চারটি কোরটেক্স A720 core. এবং গ্রাফিক্স হিসাবে এটাতে থাকছে ইমোর্টাল G925 powerful GPU এবং এই জিপিইউটিতে থাকছে 11টি কোর, মানে 11 কোরের আপনার গ্রাফিক্স থাকছে এই প্রসেসরে, যেন আপনাকে ভিডিও এডিটিং, ফটো এডিটিং, গেমিংয়ে ভালো একটা অভিজ্ঞতা দিতে পারে। সেই সাথে আপনার এই মিডিয়াটেকের এই প্রসেসরটিতে থাকছে মিডিয়াটেকের অষ্টম প্রজন্মের বা 8 জেনারেশনের NPU technology বা NPU core, যেটাকে আপনার ফুল ফর্ম হলো নিউরাল প্রসেসিং ইউনিট। এটা মূলত এআই রিলেটেড ট্যাক্স বা কাজ সম্পূর্ণ করার জন্য দেওয়া হয়েছে। এটা যেহেতু আপনার গুগল ক্রোম বুকের জন্য আসছে, সেহেতু গুগলের যে জেমিনি এআই সফটওয়্যারটা আছে সেটা আপনার এই প্রসেসরে খুব ভালোভাবে রান করতে পারবে, কারণ গুগলের জেমিনির জন্য আলাদাভাবে মিডিয়াটেকের 8 জেনারেশনের নিউরাল প্রসেসিং ইউনিট বা এআই কোর থাকছে। এবং এই প্রসেসরের গ্রাফিক্সটা আপনার রে ট্রেসিং সাপোর্ট করে। যেমনভাবে দেখবেন যে এই পিসি মার্কেটে গ্রাফিক্স কার্ড পাওয়া যায় না, এনভিডিয়ার RTX, সেটাতে কিন্তু আপনার রিয়েল টাইম ট্রেসিং RTX থাকে, সেই রে ট্রেসিং আপনার এই প্রসেসরে দেওয়া হয়েছে, যেন গেমিং যদি আপনি করেন তাহলে আপনি রিয়েল টাইম ট্রেসিংয়ে আপনার ভালো গেমিং অভিজ্ঞতা আপনি পেতে পারেন। এবং র্যাম হিসাবে এই গুগলের যেই ক্রোমবুকটা, এটাতে আপনার থাকবে LPDDR5X RAM, যার স্পিড হবে 8533 মেগাহার্টজ বা আপনার Mbps। খুব পাওয়ারফুল। ডেস্কটপে যেই এই DDR5 র্যামগুলা দেখতে পারেন, সেইটা তো আপনার খুব আপনার ডিরেক্ট কারেন্টে একটু বেশি কারেন্টে আপনার ইলেকট্রিসিটির প্রয়োজন পড়ে, কিন্তু এটা হলো LPDDR6, মানে লো পাওয়ার, এটা আপনার খুব পাওয়ার কম ক্ষয় করবে, যেন ব্যাটারি লাইফটা বেশি পায়। কিন্তু স্পিডটা দেখছেন মারাত্মক, 8533 Mbps, যেখানে আপনার ডেস্কটপে এখনো 8000 মেগাহার্টজের এই আপনার র্যাম নিতে গেলে কত টাকা আপনার ব্যয় করতে হয়, বা 8000 মেগাহার্টজ র্যামের কত দাম আপনারা দেখতেই পারেন। আর এটা কিন্তু খুব ফাস্ট। মিডিয়াটেক জানিয়েছে তারা আপাতত গুগলের সাথে কাজ করলেও তারা এই আপনার তাদের যে প্রসেসরটাকে আরো উন্নত করে আনবে, যেন আপনার ইন্টেল এবং AMDর সাথে সরাসরি প্রতিযোগিতা করতে পারে ল্যাপটপ মার্কেটে। আর এই স্ন্যাপড্রাগন এবং অ্যাপেল তো আছেই। মিডিয়াটেকে একটা আপনার যেই সুবিধার কথা পাওয়া যায় সে তারা হলো কম বাজেটে পাওয়ারফুল জিনিস তারা দিয়ে থাকে, প্রসেসর দিয়ে থাকে। অন্যান্য প্রসেসর কোম্পানির তুলনায় প্রাইসটা কম রাখে, কিন্তু পাওয়ারফুল হয়ে থাকে। এবং মিডিয়াটেক জানিয়েছে বন্ধুরা, ক্রোমবুকে যে প্রসেসরটা তারা দিয়েছে সেটা ক্রোমবুকের ল্যাপটপে তো আপনার মনিটরটা চালু আপনার অন থাকবেই, সেই সাথে আপনি এই ল্যাপটপের সাথে আলাদা এক্সটার্নাল দুইটা 4K monitor আপনার একসাথে নিয়ে কাজ করতে পারবেন। ধরেন আপনি কোনো বড় প্রজেক্ট ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করছেন, আপনি ল্যাপটপের মনিটরটা তো অন থাকবেই, সেই সাথে আপনি আলাদা দুইটা 4K রেজুলেশনের মনিটর আপনি এই ল্যাপটপের সাথে কানেক্ট করে তিনটা মনিটরে একসাথে আপনি কাজ করতে পারবেন। তাদের গ্রাফিক্সটা এত পাওয়ারফুল দিয়েছে মিডিয়াটেক এই প্রসেসরে। অনেকেই দেখবেন যারা অ্যাপেলের ম্যাকবুক ব্যবহার করে তারা কিন্তু ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের যখন বড় বড় প্রজেক্টে কাজ করে তখন ল্যাপটপটাকে কিন্তু বড় মনিটরের সাথে কানেক্ট করে বড় মনিটরে আপনার কাজগুলো করে, দেখতে আপনার ভালো লাগে, সুবিধা হয় কাজ করতে। তেমনভাবে এই প্রসেসরে আপনার দুইটা এক্সটার্নাল 4K monitor support করবে। কন্টেন্ট ক্রিয়েটরদের কথা মাথায় রেখেই তারা এই ধরনের সুবিধা অ্যাড করেছে এবং ভবিষ্যতে আরও পাওয়ারফুল ফিচার্স নিয়ে আসবে। তারা জানিয়েছে আপনার হেভি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনারদের, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তাদের জন্য পরবর্তীতে তারা যেই প্রসেসরটা নিয়ে আসবে সেটাতে তিনটা 4K monitor আপনার সাপোর্ট করবে। একসাথে আপনি তিনটা 4K monitor রেখে আপনার কম্পিউটার ডেস্কে বা টেবিলে আপনার রেখে কাজ করতে পারবেন খুব আরামসে। তো বন্ধুরা, এই ছিল মিডিয়াটেক এবং ওই গুগলের যে আপকামিং ল্যাপটপ এবং প্রসেসর এর তথ্য। খুব শীঘ্রই আপনারা আরো ডিটেলস বিষয়ে জানতে পারবেন অনলাইনে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একজনের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।